সুপ্রভাত, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমরাও ভালো আছি। তো আমি তো এতদিন ধরে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, কোনোদিন চ্যানেলের নামটাই মনে হয় বলিনি। তো মিমি ফ্যামিলিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়ে আজকে আমি আবারও একটা নতুন ভিডিও শুরু করেছি। আর প্রথমেই বলে দিই, আগের দিন যে বিশাল গিয়েছিলাম সেখান থেকে না ওই যে কিচেন তাওয়ালগুলো নিয়ে এসেছিলাম একটা, কিন্তু আমি এই যে আমার ইনভার্টারের এই বক্সটাকে, বক্স না ওটা, ওটাতেই তো আসল মেশিনটা মনে হয়, ওটা ঢেকে রেখেছি। আর আপনাদের দেখাচ্ছি এখন এই যে রান্নাঘরের এখানে আমার একটা বড় নেট লাগানো আছে, ওটাকেও রং করা হয়েছে এবং রান্নাঘরের যে একটা নেট দিয়ে গ্রিল করা আছে ওটাকেও রং করা হয়ে গেছে। চলুন এবার উপরের ঘরে যাই, আপনাদের দেখায় যে ছেলের ঘরের দরজাটা রং করব করব করছিলাম আজ কিছুদিন থেকে, সেটা রং করা হয়নি বলছিলাম, সেটাও কিন্তু হয়ে গেছে। কিছুদিন থেকে তো ঠিকঠাকভাবে আমি মানে ব্লগগুলো শেয়ার করতে পারছি না। প্রথম দিকে যারা আমার ভিডিও দেখেছেন আপনারা দেখেছেন যে আমি প্রতিদিনই কিছু না কিছু আপনাদের মধ্যে ব্লগ শেয়ার করতাম। কোনো দিন বেশি সময়ের ব্লগ দিয়েছি, কোনো দিন অল্প সময়ের ব্লগ দিয়েছি, তবুও আপনাদের মধ্যে আমি কিন্তু প্রতিদিনই এসেছি এবং ভিডিওর মাধ্যমে প্রতিদিনই আমার যে খবরাখবর আপনাদের মধ্যে রেখেছি। কিন্তু এদিক করে আপনাদের তো বলেছি যে একে তো শীত, তারপরে কী যে হয়েছে ব্লগ শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আপনাদের আজকে বলি একটা কথা, আমার ছেলের বোর্ড এক্সাম আছে, ওর জন্য কিছুটা একটু এদিক করে আর ভালো লাগছে না ভিডিও শেয়ার করতে। হ্যাঁ, এই দেখুন দরজাটা এই রংটাই করা হয়েছে, বলবেন কীরকম লাগছে। ও আপনাদের বলা হয়নি, ওই যে পর্দাগুলো কিন্তু, পর্দাগুলো না, পর্দার যে স্ট্যান্ডগুলো সেগুলো মিস্ত্রি দিয়ে এখন লাগানো হয়ে গেছে। এবার পর্দা কিনে নিয়ে এসে পর্দাগুলো সেট করতে হবে। তো একদিন যাব দেখি। ওই যে বললাম না, ছেলের পরীক্ষার পর এটা করব সেটা করব বলে বেশ কিছু কাজ আটকে রেখেছি, তো দেখা যাক। আর এই পর্দাটা দেখছেন না, মেয়ের ঘরের সামনে যেটা দিয়েছি সেটা কিন্তু নতুন পর্দা, আমার আলমারিতেই ছিল, তো ওই পর্দাটাও নেবে না এখন আপাতত, বলেছি ওটা এখন রাখ, পরে যখন পর্দা নিয়ে আসা হবে তখন চেঞ্জ করে দেবো। আগের দিন রাত্রিরেই আমার যে মুদিখানার দোকানের জিনিসপত্র সেটা কিন্তু চলে এসেছিলো আর বক্সবন্দি হয়ে পড়েই ছিল। তো আজকে এখন এই যে সকাল থেকে গুছিয়ে নিই। আপনাদের কাছে শীতকালীন একটা সকাল সাতটা থেকে সন্ধে পর্যন্ত কি কাজকর্ম করছি ভিডিও শেয়ার করব সেটাই ভেবে রেখে আজকে কিন্তু আমি একদম ক্যামেরাটা অফই করিনি।
আর এই দেখুন, আমি একটা বড় কফি লিখেছিলাম, কফি আমি লিখেছিলাম, বড় কফিটা আমার দরকারও ছিল তার সঙ্গে। আর এর সঙ্গে এই যে ফ্রি দিচ্ছে কফি কাপটা, এটা তো মানে কি বলবো আপনাদের, তো আমি প্রায় দিনই বলে থাকি যে এই রকম কাপগুলোর প্রতি আমার খুব নেশা। তো সেই নেশার কারণেই কিন্তু, আর এক নম্বরে চাখর মানুষ তো আমি আছি, তার জন্য না, তো চা কফি যেটাই বলেন না কেন, তো খুবই মজা আর আনন্দ পেয়েছি কাপটা দেখে। মুদিখানা দোকানের জিনিসপত্র যখনই আসে তখনই গোছাতে গোছাতে আমার অনেকটা সময় লাগে। আমি কি করি, আমি ওই রান্না বসিয়ে দিই, বসিয়ে দিয়ে সময় সময় গুছিয়ে নিই। আবার মাঝে মধ্যে এরকমও হয় না, সন্ধেবেলার দিকে আমি গুছিয়ে রাখি, তখন কাজটা একটু কম থাকে। তো বাটার নিয়েছি, আর বাটারটা এবার এরকম প্যাকেটে দিয়েছে, ওরা কৌটোটা দেয়নি। আর এরকম একটা কৌটো আমার নতুন বাড়িতেই ছিল, যদিও বা প্লাস্টিকে রাখা ঠিক না, তবুও কী করবো, প্লাস্টিকে এমনই পরিস্থিতি হয়ে গেছে আমাদের, প্লাস্টিক ছাড়া আমরা কিন্তু থাকতে পারবো না। তো প্লাস্টিকের গল্প পরে একদিন না হয় আপনাদের শোনাবো, এরও একটা গল্প আছে। আর এই যে দেখছেন সুগার ফ্রি পাউডার যেটা, ওটা কিন্তু আমার কর্তামশাই চায়ের সঙ্গে খায়। আর আমি ওই সুগার ফ্রি যে ট্যাবলেটগুলোর মতন থাকে ছোট্ট ছোট্ট, ওটা খাই। তো ওটার সঙ্গে আবার এটা আরেকটা ফ্রি দিয়েছে। তো যাই হোক, এর আগেও আমি এটা বড় কৌটোগুলো নিয়ে এসেছিলাম, তো এবার এটা ছোট একটা ফ্রি দিয়েছে। আর ফ্রির জিনিস তো ভালোই লাগে অবশ্যই। এর মধ্যে কিন্তু কাজ গোছাতে গোছাতে ওদিকে ছেলে মেয়ের খাওয়ার সময় হয়ে গেছে। আর যেহেতু এখন ম্যাগি আনা হয়েছে দোকান থেকে, তো ম্যাগিটাই চটজলদি রান্নাও হয়ে যায়, আর ওদেরকে দিয়েও দিচ্ছি খেতে। আর আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন, আপনাদের তো এর আগে শেয়ার করেছিলাম, এই যে আমি যখন পলাটা কিনে এনেছিলাম, কতদিন হয়েছে আপনারা ব্লগে দেখলেই বুঝতেই পারবেন। তো আমার একটা এতই খুঁতখুঁতি স্বভাব আছে, আমি না নখ দিয়ে ঘষে ঘষে দেখুন সোনাটা ওখানকার ছাড়িয়ে ফেলে দিয়েছি। মানে কি আর বলবো, কিছু বলার নেই, যাই হোক। তো এখন এই মানি প্ল্যান্টটা নিয়ে পড়েছি আমি, এটাকে এখন জল ভর্তি করে এর সঙ্গে আরও দুটো ডাল আমি যোগ করেছি। তা আপনাদের কাছে এই ভিডিওটা আমি যতই স্পিড বাড়িয়ে দিই না কেন, তবুও দেখানোর চেষ্টা করছি যে এসব কাজগুলো করতেও কিন্তু সময় লাগে। আর আপনারা যদি ভিডিওটা ভালো করে দেখেন, দেখে বুঝতে পারবেন। এই দেখুন, আমি এখন ওটার শিকড় দিয়ে জড়িয়ে রাখার চেষ্টা করছি, যতই জড়িয়ে রাখার চেষ্টা করি সেটা এলোমেলো হয়ে যাচ্ছে।
তো শেষ পর্যন্ত ওটাকে আমাকে একটা রবারের যে গার্ডার হয় ওটা দিয়ে আটকিয়ে এক জায়গায় রাখলাম, যে দেখতে একটু যেন ভালো লাগে আর ছড়িয়ে ছিটিয়ে না যায়। তো হ্যাঁ, আরও একটা কথা বলি, নাহলে আপনারা আবার ভাববেন যে এমন মেয়ে রে বাবা যে নখে করে ঘষে ঘষে সোনার টুকরোর প্রতি মায়া নেই ফেলে দিয়েছে। না, আমি ফেলিনি, ওটা আমার কাছে যখন চটে গেছিলো আমি সোনাটাকে না যত্ন করে রেখেছিলাম মোবাইলের কভারের পেছনে। কখন মোবাইলের কভারটা খুলেছি কখন পড়ে গেছে খেয়াল করিনি, জানেন তো। না তো ইচ্ছাকৃত কিন্তু হারাবো না। হ্যাঁ, তবে আমার দোষ যে আমি ওখানকার যে সোনাটুকুটা ছিল ওটা ফাটিয়ে ফেলেছি নখে ঘষে ঘষে। তবে আপনারা এখনও যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন আর এই কষ্ট করে বকবকগুলো সহ্য করছেন আমার, তো আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা দেখছেন, আমার পাশে আছেন। তো যদি আমার ভিডিও দেখে ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক অনেকটাই মোটিভেট করে। আর আরও একটা রিকোয়েস্ট করব যে নেক্সট দিন আমি আপনাদের কাছে একটা ব্লগ শেয়ার করব, যেটা হচ্ছে আমাদের জুবিনের জন্মদিনের ছোট্ট খাট্ট একটা ব্লগ, আপনারা যেন দেখেন। আমি এটাই আপনাদের কাছে অনুরোধ করছি বারবার। এখন এখানে ভাত, আলু সেদ্ধ, আর করব একটু পাতলা করে ডাল, বেগুন ভাজা, সেটাও দেখাচ্ছি। দেখুন বেগুন ভাজা করব, সেটা কেটে রেখেছি, ডাল সঙ্গে ডিম আছে, আর দেখি যদি ইচ্ছে যায় তো পাঁপড় ভেজে নেব। দুপুরের খাওয়া দাওয়া কখন কমপ্লিট করে বেশ কিছুক্ষণ রেস্ট, মানে টিভি আর কি দেখেছি এটা ওটা। আমি তো প্রতিদিনই অনেকজনেরই ব্লগ দেখি, তো আমার ব্লগ দেখাটা একটা নেশাই। কোনো রকম ওই সিরিয়াল সিনেমার থেকে বেশি ব্লগটাই আমার পছন্দের দেখাটাই হচ্ছে ব্লগ দেখা। এখন মেয়েকে তো পড়তে দিতে এসেছি, তো সেই মুহূর্তেই একটু ভিডিও করলাম। কিছু কিছু মুহূর্ত থাকে যে ক্যামেরাটা অন করতেও ইচ্ছা করে না, আবার কিছু কিছু মুহূর্ত থাকে যে ক্যামেরাটা অন করলাম না সেটাও নিজের একটা বিরক্ত ধরে যায় যে এত ভালো একটা মুহূর্ত চলে গেল আমি ভিডিও করলাম না। বাজার থেকে আসার পথে এই দেখুন আমি এই সাদা আলুটা এনেছি, আমার পাশের বাড়ির এক মামি আমার কাছে খেতে চেয়েছে। আমি আবার এটাকে না বেশ দু তিন দিন যখন একটু শুকনো শুকনো হয়ে যাবে তারপরে বিট লবণ আর জলজিরা দিয়ে মাখিয়ে মানে খেতে দিই সবাইকেই আর কি কম বেশি।
তো যেটা বলছিলাম আপনাদের যে এমন হয়েছে আমার এই কিছুদিন ধরে যে ব্লগে আমি রেগুলার আপনাদের মধ্যে নেই, তো আমার না মাঝে মধ্যে ক্যামেরা করতেও নিজেকে কেমন কেমনই মনে হচ্ছে যে ক্যামেরা অন করব, ভিডিও করব, কেমন লাগছে। আগে কিন্তু সেটা হতো না, আমি যেখানে সেখানে ধরুন কি আমার মোবাইলে ক্যামেরা অন করে দিতাম এবং ভিডিও করতাম, কারণ ওটাই তো আমি করে যাচ্ছি, কিন্তু এর মধ্যে আমার ইচ্ছেটাই হারিয়ে গেছিলো। তো যাই হোক, আবার বলেছি তো ফিরে আসছি। আর কর্তামশাই এই যে আবারও একটা খেলা ছিল সেখানে গেছিলো, সেখান থেকে এই যে টিফিন পেয়েছে, নিয়ে চলে এসেছে বাড়িতে। আরও একটা গিফট পেয়েছে, গিফটটা হচ্ছে এখনই খুলবো, আপনাদের দেখাবো। তো বেশ টুকটাক করে কর্তামশাই এখন গিফট পাচ্ছে। আর আপনাদের তো বললাম গিফট পেতে কার না ভালো লাগে। এই যে মিল্টনের একটা টিফিন বক্স পেয়েছি। তো এরপর আর বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করব না, দেখা হবে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আমি পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে। আপনাদের তো বললাম এখন একদিন পর পর ব্লগ শেয়ার করছি, তো পরের দিন আপনারা ব্লগটা দেখবেন। আজ তবে এখানেই, টাটা, বাই বাই।